হালতুতে একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, বাবা, মা এবং 3 বছরের শিশুর দেহ উদ্ধার। পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, 3 বছরের শিশুটিকে খুন করে বাবা ও মা আত্মঘাতী হয়েছে। বাবার শরীরের সঙ্গে শিশুর দেহটি বাঁধা ছিল। মিলেছে একটি সুইসাইড নোটও, যেখানে উল্লেখ রয়েছে দুজনের নাম এবং সম্পত্তিগত বিবাদের কারণেই তাদের ওপর দীর্ঘদিন ধরে মানসিক চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই কারণেই এই সিদ্ধান্ত, এমনটাই সুইসাইড নোটে উল্লেখ করা রয়েছে বলে সূত্রের খবর। তদন্ত শুরু করেছে কসবা থানার পুলিশ।
ছিলাম আমি।
মাথাটা সরান না, কথা বলছে।
আরে সরো না, একটা অভিযোগ করছে।
আমি জানি না কিছু, আমার
ওর বাবাই অভিযোগ করছে।
ওর বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাটটা কিনে আজকে
কি হয়েছে? এইটা না অর্জুন দা বলুন।
ওর বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাটটা কিনে ওকে দেনার দায়ে
কোথায়?
গার্ড করছেন কেন? ওরা বলতে চাইছে, করছেন না কেন? ওরা বলতে চাইছে তো।
আগে দাঁড়ান, আগে দাঁড়ান। আপনার নাম কি? আপনার নাম?
আরে আগে বেরোতে দিন।
নাম হচ্ছে প্রদীপ কুমার ঘোষ।
আরে বেরোবো তো আমরা।
আরে
অভিযোগ হচ্ছে।
আরে বেরোবে,
কি বলবেন?
ঘুষ লোনের জন্য দিয়েছে, পারিবারিক একটা অশান্তি আছিল।
সহকর্মী দিয়ে দিয়েছিল টাকা? সহকর্মী?
হ্যাঁ, মোটামুটি আমরা আমাদের চোখে যেটুকু আমাদের কাছে আশেপাশে করেছিল, সেগুলো কিন্তু কালকে মোটামুটি সবাইকে মিটিয়ে দিয়েছি।
না, মাঝখানে পাওনাদার এসেছিল, কোনো সমস্যা হয়েছিল এরকম কিছু?
এটুকু আমাদের না না, এরকম কোনো কথা বলে যাদের থেকে নিয়েছিল সব কালকে টাকা দিয়ে দিয়েছে। কালকে হ্যাঁ, কালকে কিছু কিছু টাকা ধার ছিল, সবাইকে দিয়েছে।
সব মিটিয়ে
ইভেন ড্রাইভারটাকেও 2000 টাকা দিয়ে গেছে গ্যাস ভরার জন্য।
তাহলে আচমকা এই সিদ্ধান্ত কেন?
আচমকা সিদ্ধান্ত, যেটুকু ও বলতো, মাঝে মধ্যে একটা কথা বলতো যে পারিবারিক একটা সমস্যা ছিল। ওর মামার সাথে একটু মামা মানে অশান্তি করতো, বাড়িতে ছেড়ে যা, বাড়ি ছেড়ে উঠে যা, এই আর কি।
মামা মামি থাকেন?
মামা মামি, ওর আরেক মাসিও থাকে।
আচ্ছা।
সেটাও সেটা বলতে পারো, মামার ছেলে আছে, মেয়ে আছে, সেটা বলতে পারো, ওটাই বলতো।
মামার ছেলে পোলে আছে?
চলো।
আপনার নামটা একটু।
আমার নাম অশোক দেব।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।